এই ব্যারিস্টার কি আবার ট্রাক্টরের ব্যবসা শুরু করবে কিনা? না, গর্ত ভরাট করা না করার কারণে দিন দিন গর্ত ভরাট হয়ে রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায়। আবার সরকারের কোটি কোটি টাকা যায়, জনগণের লাভ হয় না। এই ট্রাক্টরটা সারাক্ষণ কাজ করবে, মাধবপুর উপজেলার রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত ভরাট করবে। যে গর্ত, এটা কিন্তু দিন দিন বড় হয়ে আস্তে আস্তে ভাঙা চলে যাবে। আপনার যদি কাশি হয়, নর্মাল সর্দি হয়, আপনি যদি ওষুধ না করেন তাহলে কয়দিন পর আপনার হাঁপানি হবে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দুইটা ট্রাক্টর ম্যানেজ করছি। আপনারা বলতে পারেন যে এই ব্যারিস্টার কি আবার ট্রাক্টরের ব্যবসা শুরু করবে কিনা? না, আসলে আমার ছোটবেলা থেকে অভিজ্ঞতা, এলজিডির যত রাস্তা আছে, পিআইওর যত রাস্তা আছে, সবগুলা ছোট ছোট গর্ত হয়। গর্ত হওয়ার পর গর্ত ভরাট করা না করার কারণে দিন দিন গর্ত ভরাট হয়ে রাস্তাগুলা বাজে অবস্থা হয়ে যায়। তারপরে আবার তদবির করে কাজ আনতে হয়, কাজ আনার পর কাজ টিকে না, আবার গর্ত হয়, আবার সরকারের কোটি কোটি টাকা যায়, কিন্তু জনগণের লাভ হয় না, যন্ত্রণা হয়। এই জন্য এই দেখেন, হ্যাঁ, এই দুইটা ট্রাক্টরের ব্যবস্থা করছে আমার দুই উপজেলার জন্য। এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই এই ট্রাক্টরটা দিচ্ছেন এবং আরেক উপজেলা থেকে আমাদের ফরিদ ভাই, উনি একজন ব্যবসায়ী, মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিচ্ছেন। এই ট্রাক্টরটা সারাক্ষণ কাজ করবে, মাধবপুর উপজেলায় রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত ভরাট করবে, ছোট ছোট গর্ত। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে মনে করেন যে এই যে দেখাই, এই যে দেখাই, এই যে গর্ত, এটা কিন্তু দিন দিন বড় হয়ে আস্তে আস্তে ভাঙা চলে যাবে। এখন আমি এই জায়গা এই ট্রাক্টরের মাধ্যমে ছোট ছোট এখন কাজের কামলা মানে কাজের লোক থাকবে কি, এই যে এখানের মধ্যে এই জায়গার মধ্যে বিটুমিন থাকবে, পাথর থাকবে, বালু থাকবে, এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে। এই টাকাগুলো আমি এমপি হিসাবে ম্যানেজ করব, দুইজনের বেতন আমি ম্যানেজ করব। কিন্তু ট্রাক্টরটা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালেক ভাই এবং ফরিদ ভাইকে। মালেক ভাই, আপনার যে অনুভূতিটা একটু যদি বলেন যে কি কারণে আপনার ভালো লাগতেছে নাকি ট্রাক্টরটা দিয়া?
সালাম আলাইকুম। আজকে আপনারা যে ট্র্যাক্টরের কথা আমাদের ব্যারিস্টার সুমন সাহেব এমপি সাহেব বলছে, এটা কিন্তু ওনার জন্য নয়, এটা আমা আমরা শুধু আমাদের আমরা যে ট্র্যাক্টরটা দিছি এটা কিন্তু জনগণের কাজে। উনি জনগণের দরদি এবং জনগণের ফেরিওয়ালা। উনি উনি সরকারি যে অনুদান পাইবে আসার আগেই রাস্তাঘাট ভেঙে যাবে, এই জন্য সরকারি অনুদান পাওয়ার আগেই উনি চাই উনার নিজের মারফতে রাস্তাঘাট ঠিক করার জন্য। এই জন্যই দুইটা ট্র্যাক্টর দেওয়া হয়েছে। ওই ট্র্যাক্টরের মারফতে যেখানে রাস্তা ভাঙবে সাথে সাথে রিপেয়ার করা হবে।
এবং আপনি জানেন বেশিরভাগ রাস্তা শুধুমাত্র গর্ত বড়। শুনেন, আপনার যদি কাশি হয়, নর্মাল সর্দি হয়, আপনি যদি ওষুধ না করেন তাহলে কয়দিন পরে আপনার হাঁপানি হবে, আপনার নিউমোনিয়া হবে। রাস্তারও সেম একই অবস্থা, রাস্তার একই অবস্থা, কয়দিন পরে নিউমোনিয়া হয়, হাঁপানি হয়। প্রথমে শুধু কাশি সর্দি থাকা অবস্থায় যদি আমরা ঠিক করতে পারি তাহলে আর নিউমোনিয়া হাঁপানি হবে না। এই জন্যই দুইটা রাস্তার ব্যবস্থা আমি করছি। সবাই দোয়া করবেন। আমার এই ধারণা যদি ভালো লাগে থাকে প্রতিটা উপজেলায় আপনারা নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ফরিদ ভাই, মাধবপুরের ফরিদ ভাই এবং চুনারুঘাটের জাপানি মালিক ভাইয়ের জন্য রইল অনেক বেশি শুভকামনা। ধন্যবাদ, thank you.